সৈয়দা আসিফা আশরাফি পাপিয়া হাদি কেন টার্গেট আমি প্রথম কিন্তু খুব সুনির্দিষ্ট তিনি কেন টার্গেট টার্গেট তো আরো এক্স ওয়াই আরো হতে পারত একটু যদি শুরু করে আচ্ছা এখানে আমি প্রথমে বিজয়ার মাস ষোলো ডিসেম্বর সামনে আমি বিজয়ার মাসে উনিশশো সালে মুক্তিযুদ্ধে যারা প্রাণ দিয়েছেন আমি সেই এবং তিরিশ তিরিশ লক্ষ শহীদ এবং মা বোনেরা যারা সম্ভাবনী হয়েছে প্রত্যেকের প্রতি শ্রদ্ধা নিবেদন এবং তাদের স্মরণ করে আমি আপনার কথার উত্তর দিচ্ছি হাদি কেন টার্গেট হাদি শুধু একাই যে টার্গেট না আপনি বলতে পারেন হাদি কেন প্রথম টার্গেট এটা প্রথম বিষয় হচ্ছে যে হাদি হচ্ছে খুব স্টেইট ফরওয়ার্ড একটা ছেলে এবং খুব তার মানসিকতার যে বিবেকের স্বাধীনতা বলতে যেটা আমি বুঝেছি মানে ওর সাথে আমার আট দশটা টেলিভিশনের টক শো করতে যে এমনি টক শোর পর্দার অন্তরালের যে কথাবার্তাগুলো এগুলো দেখে শুনে যেটা বুঝেছি যে খুব মুক্তিকামী স্বাধীন চেতা নির্লোভ এবং একটা সৎ ছেলে যার একবারে প্রত্যাশা হচ্ছে যে রক্ত দিয়ে জীবন দিয়ে হলেও বাংলাদেশে একটা স্বচ্ছ এবং রাজনীতি প্রতিষ্ঠা নতুন এবং ফিরে আসা গ্রাহকদের জন্য নগদে চলছে ক্যাশব্যাক সহ প্রতিদিন হাজারো উপহার সারপ্রাইজ সেরা এখন স্বাভাবিক কারণেই ও যেভাবে দেখেন ও কোনো দলের নমিনেশন যায় না ওর প্রথম থেকে টার্গেট আমি স্বতন্ত্র ভোট করে দেখবো যে আসলে এখানে স্বতন্ত্র যেতে যায় কিনা না আমি ওকে জিজ্ঞেস করছিলাম যে তুমি ওই জায়গা থেকে কেন করবে বলে আপা ছোটবেলা থেকে ওই জায়গায় হাঁটা ছেলে উঠা বসা ছাত্র জীবন থেকে সব কিছু মিলায় মেশায় সেই কারণে হচ্ছে আমি ওই জায়গাটাকেই বেছে নিয়েছি যে আমি দেখবো তো কোনো দলের নমিনেশন আমি নিখবো না আমার ব্যক্তিগতভাবে আমি প্রচণ্ড কষ্ট পেয়েছি দেখবেন আমার মাতৃত্ব দিয়ে যদি আমি বিশ্লেষণ করি ওর চোখের দিকে তাকায় দেখবেন একটা চরম মায়াবিচক ওর এবং রাষ্ট্র দেশ এবং সন্তান একটা ছেলের এই চোখ সুন্দর একটা চিন্তা চেতনা এটা আমাকে ওর ঘটনাটা শোনার পর থেকে আমি ব্যক্তিগতভাবে মানে প্রচণ্ড আমি আর আত্মীয় না স্বজন না পাড়াও না পড়সিও না কিন্তু আমি প্রচণ্ড মানসিকভাবে আহত এই ঘটনার সাথে যারা জড়িত তাদেরকে প্রথমেই মানে আইনের আশ্রয় আমি আমি স্পেসিফিক বলতে চাই আপনি যেটা বললেন একটি মানুষের গুণাবলীর কথা বর্ণনা করলেন গুণ তো ধরেন যারা লাভ লোকসানের কথা চিন্তা করে যাদের যারা টার্গেট করবে তারা তো কিছু বিবেচনা করবে কঠ কণ্ঠটা বন্ধ করার জন্য আরো তো অনেকের কণ্ঠ আছে আর শুনেন টার্গেট যে আমিও না সেটাই আপনি বুঝছেন কি হবে ব্যাপারটা হচ্ছে এই যারা এগুলো করছে তাদের লিস্ট তো নিশ্চয়ই লম্বা হলে হতে পারে একের অধিক হতে পারে কারণ আমি একটা জুলকার নাইনের একটা ফেসবুকে দেখলাম কথোপকথন শেখ হাসিনার সাথে তো সেইখানে তো দেখলাম লম্বা লিস্ট তাদের আমরা একটু হাদির যে সহকর্মী আপনার ফাহিম ফারুকী তার বক্তব্যটা দেখেনি আসলে সে কি বলছে এখানে গুপ্ত সুপ্ত কোনো কথা নাই কথা হচ্ছে আওয়ামী লীগ ঢুকেছে আপনি যদি দেখেন তারা দুই সপ্তাহ যাবত প্রচারণা টিমের সাথে জড়িত তারা সেন্টারে আসে যেটা হচ্ছে বাংলা মোটরসে তো সেন্টারে সবার জন্য বসার সুযোগ আছে তারা সেখানে আসে এবং তাদেরকে যখন মাস্ক খুলতে বলা হয় তিনি বলে তার প্রবলেম আছে এবং শরীফ উসমান হাদিবাই খুবই মানে যেটাকে বলে মানে উদার মনে সেজন্য তিনি তাদেরকে সন্দেহ না করে নির্বাচনী প্রচারণার যে টিম সেটাতে নিয়েছিল এবং জুমার নামাজে মানে ওই দিনের ঘটনা যদি বলি জুমার নামাজের পূর্বেও তারা শরীফ উসমান হাদি সেটা ছিল শরীফ উসমান হাদি যখন জুমার নামাজে প্রবেশ করে সেই দুইজন ব্যক্তি অর্থাৎ যিনি কিলিং করেছেন এবং যিনি বাইক চালিয়েছেন তারা বাহিরে অপেক্ষা করে যে শরীফ উসমান হাদির গতিবিধি লক্ষ্য করার জন্য এবং শরীফ উসমান হাদি যখন নামাজ থেকে বের হয় তার পরবর্তীতেই তারা তার পিছু নেয় এবং যখন তার উপরে আক্রমণ হয় তারপর থেকে সেই দুজনকে আর খুঁজে পাওয়া যায় নাই এবং স্পষ্টত বলে দিচ্ছি তারা তার টিমে ঢুকেছিল নির্বাচনী সংযোগে অংশগ্রহণ করেছিল এবং তাদের পরিচয় তারা ছাত্রলীগ এখানে গুপ্ত সুপ্ত কোনো চাঁদাবাজ এইসব কথাই যাদেরকে বোঝা হয় তারা কেউ জড়িত ছিল না সরাসরি আদাবর থানার ছাত্রলীগের যেই নেতা সে ফয়সাল সে জড়িত ছিল এবং তার সাথে যে ছিল সেই তথ্যগুলো ইতিমধ্যেই ফরেন্সিক করা হয়েছে মেবি এবং প্রশাসন জানিয়েছে যেটা প্রশাসনের পক্ষ থেকে আপনারা পাবেন এবং তাদেরকে হত্যাকাণ্ডের ব্যাপারে পূর্বে থেকেই সরকারকে অবগত করা হয়েছিল কিন্তু সে ব্যাপারে সরকার পদক্ষেপ নেয় নাই সেজন্য ইন্টারিম কোনোভাবে এই দায় এড়াতে পারে না ইন্টারিম এখানে জব দিতে আওতাভুক্ত তারা তাদেরকে জবাব করতে হবে এবং আপনারা অবগত আছেন যে আওয়ামী লীগ এই কিলিং মিশনের অংশ হিসেবে শুধু শরীফ উসমান হাদিকে নয় তারপরেও আরও ভাইদেরকে জুলাই শক্তিগুলোকে ধ্বংস করার জন্য তাদেরকে বাংলাদেশ থেকে কথা বলা বন্ধ করার জন্য তারা কিলিং মিশনের ধারাবাহিকতা অব্যাহত রাখবে বলে আমরা জানতে পেরেছি আমরা শুনলাম ফাইম ফারুকীর বক্তব্য এবং আমি এর সাথে আরও যোগ করি যে এই যে হাদি হাদিকে যে আক্রমণ করল তার যে এখন প্রধান সন্দেহভাজন ফয়সাল করিম দাউদ খেয়াল করেন তাকে সাত নভেম্বর আদাবর এলাকা থেকে গ্রেপ্তার করেছিল র্যাব ফুয়াদ ভাই একটু মনোযোগ দিয়ে শুনবেন তখন তার কাছ থেকে দুটি বিদেশি পিস্তল দুটি ম্যাগজিন পাঁচটি গুলি তিনটি মুঠোবন পাঁচ হাজার টাকা উদ্ধার করা হয়েছিল এই মামলায় গত ষোলোই ফেব্রুয়ারি হাইকোর্ট থেকে সে জামিন পায় খুব ইন্টারেস্টিং জামিনের সময়সীমা বাড়াতে বারোই আগস্ট আবারও আবেদন করে তিন মাস আট দিনে সে জামিন পেয়েছিল সো এই যে আপনার ফয়সাল করিম দাউদ খান যার কথা বলা হচ্ছে সে আইডেন্টিফাইড তাকে চেনা যাচ্ছে তার ট্র্যাক রেকর্ড আছে সে ছাত্রলীগ হিসেবেই গ্রেপ্তার হয়েছিল সে জামিন পেয়েছে উনি বললেন যে জানানো হয়েছিল তিনি কিল হতে পারেন আইনশৃঙ্খলা রক্ষাকারী কোনো ব্যবস্থা নেয়নি তাহলে বিষয়টা কি দাঁড়ালো এইখানে সমস্যাটা যে আইনশৃঙ্খলা শৃঙ্খলা এই যে নির্বাচন এত বড় একটা আনশৃঙ্খলা বাহিনীর একটা চুরি ডাকাতি চিন্তাই যারা ঠেকাতে পারে না তারা নির্বাচনের শৃঙ্খলার দায়িত্বটা নেবে কী আর আওয়ামী লীগের দোসরেরা দোসর না ডাইরেক্ট আওয়ামী লীগ করা প্রশাসনের লোকজন তো ভরা তো এই প্রশাসনকে নিয়ে আপনি নির্বাচন কি করবেন আবার আওয়ামী লীগের দিকে আপনি তাকায় দেখেন যে তারা জীবনে কখনো কোনো নির্বাচন বর্জন করার ইতিহাস তাদের সেভাবে নাই তো তারা এই নির্বাচনে তো তারা যেহেতু আসতে পারছে না আবার এই নির্বাচন হতেও তারা দিতে চাচ্ছে না যার কারণেই তারা এইভাবে ধরে ধরে ভোকাল দেশপ্রেমিক সৎ ভারতীয় আগ্রাসনের আধিপত্যবাদের বিরুদ্ধে যারা সচ্চার তাদেরকে তারা টার্গেট করেছে